প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি বলবো 14 জুন 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যেন আপনার অসুবিধা না হয়। তো চলে আসবো 14 জুন 2025 দিনটিতে মেষ রাশির আয় বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 14 জুন 2025 দিনটিতে বৃষ রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 14 জুন 2025 দিনটিতে মীন রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 14 জুন 2025 দিনটিতে কর্কট রাশির শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 14 জুন 2025 দিনটিতে সিংহ রাশি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 14 জুন 2025 দিনটিতে কন্যা রাশি আপনার কোনো না কোনো দিনটিতে বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 14 জুন 2025 দিনটিতে তুলা রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 14 জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির মিলন হবে কারো না কারোর সাথে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 14 জুন 2025 দিনটিতে ধনুরাশির আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 14 জুন 2025 দিনটিতে মকর রাশির সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 14 জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 14 জুন 2025 দিনটিতে মীন রাশির আয় বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং জ্যোতিষতন্ত্র বাস্তু সম্বন্ধে এই চ্যানেলটিতে আপনি নানা রকম ভিডিও পাবেন। যদি ভিডিও ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।